দুইটা কালার না, এটা কি সিলেক্টেডটা ছিল না? সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা আপুর পছন্দের কালার একটা, খুব সুন্দর। এখানে সুন্দর ডিজাইন। আও হো ও হো, খেয়ালই করে পুরো dress. Back part sleeve, back part sleeve. কি রে দুপাট্টাটা কি রে? হ্যাঁ সুন্দর দুপাট্টা, orange green contrast, orange green করা ড্রেস, কাজ করা সব পনেরোশো টাকা।
বিশাল বড়।
মাথায় কিছু নাই। এই যে সেই অ্যাশ কালার, ডিজাইনটা কত সুন্দর, স্প্রিং জরি সুতার কাজ, নিচের প্যানেল, ব্যাক সাইড, স্লিভ এটা, এবং এই যে দুপাট্টা সুইচ বয়েল পাঁচশো পঞ্চাশ।
মতো দিয়ে।
সুন্দর করছে এটা, কত আনকমন করছে এটা, অনেক সুন্দর। ধরো অনেক সবার জন্য নিয়ে যাবে। হ্যাঁ কালার, মাস্টার্ড কালার পাঁচশো পঞ্চাশ।
আজকে আর ঘুমেন।
এই যে কাশ্মীরি সুতা, কালারটা কি করছে, শেডটা আল্লাহ কি করছে দেখেন, ডলার। এই যে সুতা ধরো খুব সুন্দর,
এটাও কি ছিল রে স্টার?
সেই না এটা কত সুন্দর।
একবারই করছিল।
এটা পঞ্চাশ আগামীকালকে ঈদের অফার, আগামীকালকে পাঁচশো পঞ্চাশ। এটা তো জানেন কত ছিল, কত দাম।
বিশেষ করে এমনি কিনে আলাদা
হ্যাঁ এখনই কিনা নিয়েন সুযোগ একটা অফার দেওয়ার জন্য, সালামি গিফট, ঈদের সালামি পাঁচশো পঞ্চাশ টাকা।
লাস্টে কন্ট্রাস্ট আসছে।
পরেও নতুন থাকবে কাপড়, মাথা নষ্ট কালার, সেই শেষ টাকা, অনেক সুন্দর গ্রিনের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
না।
স্ক্রিনশটটা রাখ, পাঁচশো পঞ্চাশ। এটা যে গলায় কাজ, দাঁড়াও, এই যে নিচের প্যানেল, এই যে নিচের প্যানেল এমব্রয়ডারি কাজ, কত সুন্দর, দুপাট্টাটা কত সুন্দর, দারুণ, কত দারুণ। এই যে এই যে অরেঞ্জ কালার, এটা প্যান্টটা হোয়াইট কালার, অরেঞ্জ কালার, সেই বডি। এই যে এখানে দেখেন মমতাজ, মমতাজ ব্র্যান্ড। আমি অফার দিচ্ছি সব দামি দামি যত ড্রেস সব দিয়ে দিচ্ছি। এখন যা দেখাচ্ছি সব মাথা নষ্ট রে, পুরো মাথা নষ্ট হয়ে যাবে। খয়েরি কালার, একদম ডিপ কলিজা মেরুন, অফ হোয়াইট। মমতাজ ব্র্যান্ডেরই আরেকটা ডিজাইন। এই যে গলায় কাজ, গলার কাজ, নিচের প্যানেল অনেক সুন্দর বোন, ব্যাক সাইড স্লিভ। এটা প্রাইসটাও দিচ্ছি কত টাকাতে? কি রে, হ্যাঁ পুরাই আগুন না রে। রেড কালার, সিঁদুর লাল, সিঁদুর কালোর সাথে হোয়াইট কালার প্যান্ট, কালোর সাথে হোয়াইট কালার প্যান্ট। এই যে ফিরোজা কালার, এই যে কাজ দেখেন তো, ডিজাইনগুলো, সিকোয়েন্সগুলো। ড্রেস পাঁচশো পঞ্চাশ কালকে, তিনটা কালার, তিন দর বারোশো পঞ্চাশের ড্রেস। আল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ এই যে কাজ দেখেন, এগুলো কমন পাঁচশো পঞ্চাশ টাকা কালারগুলা। ওরে বাবা কি ড্রেস এগুলো, পনেরোশো টাকার ড্রেস। চার রাত পর্যন্ত সাড়ে নয়টা বাজে আমাদের শোরুম ওপেন হবে ইনশাল্লাহ, সাড়ে নয়টা থেকে। ক্যাটালগের ড্রেস কালেকশন বোন, এটা অনেক দামি, এটা দুই হাজার। যে প্যাসেজ, এটা এটা হচ্ছে প্যাসেজ, আর এটা হচ্ছে প্যান্ট, সুইচ বলের প্যান্ট।
পাঁচশো পঞ্চাশ।
আমরা পাঁচশো পঞ্চাশ কালকে এই ড্রেসও পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ।
জাহিদ ভাইয়ের মন দেখছেন, নিচে এই যে সম্পূর্ণ বোরিং এর কাজ, বোরিং এর কাজ নষ্ট, মাথা পুরা পাগল হয়ে গেছে। সরা দাও এটা, সরা দাও এটা, মমতাজের অসম্ভব সুন্দর। আল্লাহ বোন কালকে পাঁচ কি রে, ও মাশাআল্লাহ, কি রে এটা পুরোটাই কাজ করা। এ মিজান কত ভালোবাসে তার বউকে। হ্যাঁ সব কাজ কিন্তু এগুলা ডিজাইন সবটা ধরো তো মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে দেখো প্রিন্টার লোন, জমজমের লোন, নয়শো টাকার জমজমের লোন কালকে এইটা আপনাদের জন্য কত আনকমন ড্রেস।
ঠিক আছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ। এই যে ভাই কি ড্রেস দেখাচ্ছেন, এটা ডিজাইনটাই তো আমি বুঝতে পারতেছি না। আল্লাহ, এটা কি ফিরোজা কালার? এটা এটা ফিরোজা কালার, সেই না ম্যাজেন্ডা ফিরোজা। আবার কত ইউনিক, কত সুন্দর ডিজাইন। আগামীকালকে দোকানে আসেন, এই ড্রেস ড্রেস এটা আমরা এই একমাত্র PURNIMA SAREE যেমন সামনে চলে আসছে, আপনাদেরকে অফার দিব না নাকি হয় নাকি বোন? কয়দিন বাকি? চার দিন নাকি? ওন্নাতেও কাজ, এই যে ওন্নাতেও কাজ, এটা পুরো বডিতেও কাজ, এই বোরিং এর কাজ দেখছেন, পুরোটা বোরিং এর কাজ। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আগামীকালকে প্রিমিয়াম কাপড়,
অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র চারশো টাকা। আমরা আরেকটা লাইভ না দেখাবি এই ড্রেস সাড়ে পাঁচশো, চারশো, চারশো কালকে আমি আমি অত একশো ভাগের দশ ভাগও দেখে নেই, ভর্তি কালেকশন আছে।
পাগল হয়ে যাবে কোয়ালিটি দেখে না, প্রচুর কালেকশন, প্রচুর।
এই যে ভাইরাল একটা ডিজাইন, মাত্র চারশো,
এটাও চারশো।
চারশো
চারশো। এটি নাও, এগুলো নাও, এগুলো টান দিয়ে নিয়ে যাও। চারশো, সাড়ে পাঁচশো টাকা গুলো উঠাও।
সাড়ে পাঁচশো তো
এই যে এমব্রয়ডারি কাজ করা আছে।
সবাই ওয়েট করি না, বড় ভাই কবে দিবে,
যারা আছেন পূর্ণিমা ডিজাইনটা দেখেন কি করছে, লাভে দিচ্ছি আমি। অনেক সময় আপনাদের দেখেন লাগাই দিচ্ছি। এটাও
কত কালেকশন আছে
শোরুম কাজ করা। এটা হচ্ছে বুটিক্সের, চার হাজার টাকা সেল করে এই বুটিক্সের, মাত্র চারশো
এটা মাত্র
ডিজাইনগুলো কি
টাকা বুটিক্স গুলা, চারশো,
অফার কালকে।
চারশো টাকার ড্রেস,
চোদ্দশো। প্যান্টগুলো ডিফারেন্ট, মাত্র চারশো। পেঁয়াজি পিঙ্ক কালার, এমব্রয়ডারি কাজ করা, দোপাট্টা হেভি সুন্দর, প্লাস হচ্ছে সিরিয়াল ধরবো ইনশাল্লাহ আমি মনে করি, কারণ কি ইতিহাসের ইয়া নাই। এখন ডলারের দাম কততে দেওয়া
অবশ্যই এটাই বাস্তব।
এটাই বাস্তব।
দেখেন তো, কালার চারশো টাকা ড্রেস, সবচেয়ে ভাইরাল একটা ড্রেস।
আগুন সাইড, ব্যাক সাইড,
হ্যাঁ, বস্তা খুলে নেয় আমার কালেকশন চলে আসছে অনেক।
কালেকশন কালকে মাত্র চার
চারশো। আমাকে কতটুকু ভালোবাসে নাকি অফার দরকার আছে, চিনার দরকার আছে আপনাদের PURNIMA SAREE নাকি? সেই সুন্দর, সেই সুন্দর
জমজম। ওরে বাবা কি করছে এটা,
এই ড্রেস চারশো টাকা কিভাবে সম্ভব?
চারশো বাংলাদেশে।
প্যানেল, নিচের প্যানেল, স্লিভ কত গর্জিয়াস।
আমি সবার জন্য প্রযোজ্য, আমি কিন্তু বাদ দেই নাই যে আপনারা কয়েক একটু শেয়ার মেনশন করে দেন। এই এই টোটাল থ্রি পিস ড্রেস, হান ক্রিম ড্রেস, বাজারে সবচেয়ে একটা ভাইরাল ড্রেস, আমরা কত দিয়ে দিয়ে দিচ্ছি?
মাত্র চারশো টাকাতে,
মাত্র চারশো টাকায়।
জুড়ি আছে চারশো, পাঁচশো, সাতশো, এক
এটাও চারশো,
চারশো
চাচ্ছি লাইক লাভ রেট ড্রেস কত?
তেরোশো, মাত্র চারশো টাকা।
মাশালের ড্রেস চারশো, আপনাদেরকে গিফট, ঈদ গিফট নাকি?
ঈদ গিফট,
ঈদ গিফট।
এই যে কাজ দেখেন, একটু ভালোবাসা দেন আপনাদের। এ এ চারশো টাকার অফার, ওরে বাবা রে বাবা।
মনের মতো ড্রেস।
এসে আসন ভালো থাকে তো সরিষা কালার মুখ দিয়েও বলতে পারবে না যে চারশো টাকা দিয়ে আপনাদেরকে আমি কি ড্রেস, কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করা, এটা এটা এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ করা আছে। এর জন্য অস্থিরতা ছিল এখানে, কাশ্মীরি সুতা প্লাস জরি আছে।
সেই লেভেলের সুন্দর।
এটা কি দিলাম দেখেন তো, এটা কি দিচ্ছি আমরা মাত্র চারশো টাকায়। সাহস নিয়ে বলতেছি যে কি পরিমাণে সংগ্রহ এমব্রয়ডারি বুটিক্স এটা বাবা। এটা কি দেখেন তো, এটা এটাও চারশো।
এটাও চারশো।
এটা প্যান্ট প্রিন্ট পার্পল কালার সুন্দর,
এটা দুপাট্টাটা মাত্র অফার দিলাম, ভালোবেসে শেয়ার।
এক হাজারে সেল হয়। কাপড় আছে করছে এটা জাদু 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 কমে খুব সেই পুরা শোরুম ভর্তি কালেকশন।
জাদুর ড্রেস।